জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের রাশিচক্রের দশম রাশি মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকাদের এই চলতি মাসে কি কি সমস্যার মধ্যে আপনারা আবদ্ধ হতে যাচ্ছেন এবং সংকটের হাতের থেকে আপনারা কি করে বাঁচবেন, এই মকর রাশির জাতক জাতিকাদের উপরে প্রচণ্ড পরিমাণের হাড় হিম করার সংকট কিছু কিছু ব্যাপার সামনে কিন্তু আপনাদের শুরু হচ্ছে। এবং এই হাড় হিম করা মকর রাশির জাতক জাতিকারা অনেকেই ভাবছে যে আমাদের রাশির স্বামী শনি, তাহলে আমাদের আর কিছু হবে না, কারণ এই দুই হাজার চব্বিশে শনি রাজা। সেই জন্য মকর রাশির জাতক জাতিকাদের একটা চিন্তা ভাবনাই আছে যে আমাদের রাজা তো শনি আছে, তার মানে আমাদের রাশিফলে কোনো এফেক্ট পড়বে না। এটা অনেক জ্যোতিষী এবং অনেকেই আর কি এই চিন্তা ধারণা করে বসে, কিন্তু এটা ভুল ধারণা। মকর রাশি জাতক জাতিকারা যেরকম আপনারা একটা জিনিস দেখবেন, মকর রাশির অর্ধ হচ্ছে ছাগলের, অর্ধ হচ্ছে মাছের, মানে এ জলেও বাস করতে পারবে, ডাঙায়ও বাস করতে পারবে। সেই জন্য এবং এর কিছুটা পজিটিভ এনার্জি এটাও ঠিক আছে, মকর রাশির হচ্ছে স্বামী হচ্ছে শনি, সেই জন্য সেভেন্টি পার্সেন্ট এদের ভালো থাকবে সব কিছুতে। যেরকম জায়গা জমি কেনা বেচাতে, বাড়িঘর যদি কেউ করার ইচ্ছা থাকে সেই দিক থেকে, তারপরে হচ্ছে কি বিবাহ বা দাম্পত্য জীবনে যদি যেতে চায় তারা নিশ্চিত বিবাহ করতে পারে, সংসার জীবন চালাতে পারে। কিন্তু সংসার জীবনে কিন্তু বৃহৎ বৃহৎ কিছু বাধা আছে, যেরকম প্রেমে ইজিলি কিন্তু এরা প্রেম করতে পারবে না, ইজিলি প্রেম হবেই না। প্রেম করতে গেলে শত বাধার মধ্যে কিন্তু প্রেম করতে হবে। তারপরেও আবার কি এদের সেভেন্টি পার্সেন্ট ভালো থাকা সত্ত্বেও এরা কি ধরনের হবে জানেন তো, দোধলা টাইপের। দেখা গেল কি আমার প্রতিবেশী কেউকে মারছে বা আমার পরিবারের উপরে কোনো দিক থেকে অত্যাচার আসছে, আমাকে তো কিছু করছে না, আমি তো ঠিক আছি, আমি গিয়ে যে ওর সঙ্গে গিয়ে দাঁড়াবো, যে একটা ন্যায় অন্যায় প্রতিবাদ করব, ঠিক এই মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই একটা দোদলাপূর্ণ দিকের থেকেই ষোলো আনা নেগেটিভ অ্যান্সার আসতে পারে। সেই জন্য মকর রাশির জাতক জাতিকাদের হাড় হিম করা সাবধান হতে হবে। কারণটা কি হচ্ছে বলেন তো, আপনি হয়তো কেউকে সাপোর্ট করছেন না, সেই জন্য আপনারা সামনে গিয়ে প্রতিবাদ করছেন না, বা আপনি ভাবছেন যে ঠিক আছে ও বিপদে পড়েছে, আমার কি, আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, আমার তো ঠিক আছে। হ্যাঁ, এই জায়গাগুলোকেই কিন্তু আপনারা খুব খারাপ লোকের চোখে খুব খারাপ হয়ে যাচ্ছেন। এই ছোটোখাটো ব্যাপার নিয়ে নিজেরাই কিন্তু বড় ধরনের কোনো সমস্যার মধ্যে জড়িয়ে যেতে পারে। সেই জন্য মকর রাশি জাতক জাতিকাদের সর্বদাই বলা হচ্ছে যে আপনারা ব্যবসা বাণিজ্য করছেন, খুব ভালো করছেন, কিন্তু তার মধ্যেও কিন্তু ব্যবসা বাণিজ্যতেও আপনাদের কিন্তু মানসিকতা মানে মন এবং মানসিকতা দুটো কনফিডেন্সে একসঙ্গে কাজ করছে না, সেই জায়গাগুলো বাধা আসবে। কিন্তু এই মকর রাশি জাতক জাতিকারা যে ব্যবসার দিক থেকে আছে, ব্যবসাতে টুকিটাকি অসুবিধা চলবে, কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপরেই ব্যবসায় আপনাদের ভালো হবে। কর্মযোগেও দেখবেন যে আপনারা যে কর্মযোগ করছেন সেই কর্মযোগেও আপনাদের অনেক কিছু সুবিধা অসুবিধার মধ্যেই সেভেন্টি পার্সেন্টের উপরেই হচ্ছে দেখবেন ভালো রেজাল্ট দেবে। মকর রাশির অর্থের দিকটা খুব ভালো আছে, কারণ মকর রাশি জাতক জাতিকাদের যদি কোনো জায়গার থেকে যদি দেখা গেল কোনো সম্পত্তি ভাগাভাগি বা মাতৃকুল বা পিতৃকুল থেকে যদি পাওয়ার কিছু থাকে, এমনও হতে পারে যে অন্য কোনো জায়গার থেকে কোনো হেল্পফুল উপকার সেই দিক থেকেও অগ্রসর আছে, এবং অনেকের শ্বশুরবাড়ির কিছু প্রাপ্তি থাকে সেইখানটাও থেকেও পাবেন। এবং দেখা গেল কি মকর রাশি জাতক জাতিকাদের সংখ্যা এই বছরের সংখ্যাটা হচ্ছে আট আর চার। আপনারা যদি আপনাদের এই সংখ্যা দুটো দিয়ে আপনাদের নসিবকে যদি ট্রাই করতে চান, নিশ্চিত আপনারা করতে পারবেন। এবং মকর রাশি জাতক জাতিকারা আপনাদের আপনাদের উপরে যদি কোনো মানে দেখা গেল কি কোনো কেস খামারির বা ব্যাপার থাকে, সেটাও আপনারা মুকুব হওয়ার জন্য মানে সেট থেকেও হচ্ছে নিস্তার পেতে পারেন। কিন্তু অযথায় আপনাদের শত্রুর দিকটাও আসবে। আপনারা যে কোনো ব্যাপারে দেখা গেল কের সঙ্গে আগ বাড়িয়ে যদি কোনো কথাবার্তা বলতে চান, সেখানটায় আপনাদের সমস্যা আসবে। এবং দেখা গেল কি আপনারা নিজেদের কাছ থেকে বেশি ঘাত প্রতিঘাত পাবেন, কিন্তু দূরের লোক আপনাদের হেল্পফুল করবে। আর একটা জিনিস মকর রাশি জাতক জাতিকাদের একটা কথা বলছি, এরা কিন্তু ইজিলি কোনো কাজ করতে পারে না। এরা প্রচুর খাটনি, প্রচুর কঠোর পরিশ্রম করে নিজেরা কিন্তু খুব কঠোর পরিশ্রম করেই কিন্তু এরা তিলে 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 দাঁড়াতে হয়, এরা ইজিতেই দাঁড়াতে পারে না। সেই জন্য মকর রাশি জাতক জাতিকাদের দেখবেন একটা জিনিস হচ্ছে কি, এরা অর্থটাকেও কষ্ট করে ইনকাম করে, কিন্তু অর্থ ব্যয় করতে গেলেও কিন্তু এদের মধ্যে খুব কষ্ট হয়। এরা হচ্ছে পরের কাছ থেকে নেওয়ার জন্য খুব পটু হবে, কিন্তু এদের কাছ থেকে কেউ রতি পরিমাণের অর্থ বা কোনো জিনিস নিতে পারে না। সেই জন্য এদের থেকে আপনি হেল্পের কোনো মকর রাশি জাতক জাতিকাদের কাছ থেকে হেল্প পাওয়ার কোনো রকম আশা অন্য কোনো রাশির লোক করলে সেটা ভুল হবে। কারণটা কি, মকর রাশির জাতক জাতিকারা এরা খুব খুঁতপূর্ণ হয়, মানে খুঁতখুঁতে হয়। এরা যে কোনো একটা দেখা গেল আপনি এদের কোনো কথা বললেন, এরা কিন্তু সেই কথাটাকে মানে একটা কথায় আছে না, বাতক বাতাং বানানা, তো এরা হচ্ছে দেখা গেল ছোট্ট একটা এদের সঙ্গে আলোচনা করলেন বা ছোট্ট একটা কথাবার্তা বললেন, এরা কিন্তু সেই কথাটাকে তিল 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 করে তাল করার চেষ্টা করে। কারণটা কি, এর আগেই বলে গেছি যে এরা কিন্তু দোদলা মুখ, দো মানে দো মুখবেলা হয়। এদের কাছে আপনি কোনো বিশ্বাসযোগ্য কথাবার্তা যে এদের কাছে হয়তো আপনি বললেন, সেই কথাটা কিন্তু এরা কিন্তু এরা কিন্তু এক কান দু কান পাঁচ কান করতে থাকবে। বিবাহিত জীবনে জীবনযাপন করছেন, তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে চাপা অশান্তি, খুব একটা চাপা অশান্তি সর্বদাই থেকে থাকবে এবং স্বামী এবং স্ত্রী দুজন দুজনকেই উভয় উভয় পক্ষকেই দেখবেন দেখা গেল কি স্বামী হচ্ছে মকর রাশি বা স্ত্রী অন্য কোনো রাশি, বা দেখা গেল স্ত্রী মকর রাশি আর স্বামী অন্য কোনো রাশি, সর্বদাই দেখবেন এদের মধ্যে খুঁটিনাটি খুঁটিনাটি মানসিক চিন্তা। দেখবেন কি যে কোনো ব্যাপারেই হচ্ছে আপনাকে সন্দেহ করবে এবং প্রত্যেকটা কথায় আপনি যদি মানে কোনো সেই জাতক যদি মকর রাশি হয় তাহলে তার স্ত্রীর কথায় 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 উত্তর এবং কথায় কথায় মুখ করবে। আর যদি দেখা গেল স্ত্রী যদি মকর রাশি হয় তাহলে স্বামীর দেখবেন প্রত্যেকটা কথায় কথায় সে কিন্তু সেকেন্ডে সেকেন্ডে উত্তর দেবে এবং সেই স্বামীকে মানে সংসার থেকে বিতাড়িত হবে না, কিন্তু সংসারের মধ্যে অশান্তির একটা, সংসারের মধ্যে অশান্তির একটা এমন হয়ে দাঁড়াবে না যে সংসার আপনারা করছেন, ছেলে মেয়ে লালন পালন করছেন, স্কুলে পাঠাচ্ছেন, সবই পারছেন, কিন্তু মানসিক যে যন্ত্রণায় জর্জরিত হয়ে থাকবেন। এমনও হতে পারে যে জাতক দেখা গেল স্বামী যদি মকর রাশি হয়, স্ত্রী যদি অন্য কোনো রাশি হয়, বা স্ত্রী যদি মকর রাশি হয়, স্বামী যদি অন্য কোনো রাশি হয়, তাহলে দেখবেন এই মকর রাশির স্বামী বা স্ত্রী যাদের ই থাকবে, অপোজিটে থাকবে, তারা দেখবেন মৃত্যুর জন্য দৌড়দৌড়ি করবে, সুইসাইডের জন্য দৌড়দৌড়ি করবে, আত্মঘাতীর জন্য দৌড়দৌড়ি করবে, নিজের গায়ে আগুন ধরানোর জন্য দৌড়দৌড়ি করবে এবং সর্বদাই মাথা ভার হয়ে থাকবে, মনের মধ্যে একটা ভয় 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 দুর্বলতা থাকবে। এই বুঝি কোনো একটা সাংসারিক অশান্তি ঘটলো, এই বুঝি কখনো দেখা গেল কি কের সঙ্গে কোনো বিবাদে জড়িয়ে গেলাম, এই বুঝি কেউ যেন আমার কাছে অর্থ নিতে আসলো, এরকম এই হাজারো মানসিক চিন্তার মধ্যে সংসার, সংসারে ভাঙন ধরবে না, কিন্তু সংসারের মধ্যে বিশাল টেনশনের মধ্যে থাকবেন। আজ মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে এই অবধি বলা হলো। আপনারা তান্ত্রিক সুশান্ত শাস্ত্রীর চ্যানেলটাতে সর্বদাই আছেন, থাকবেন, এই বিশ্বাস আমি নিচ্ছি। এবং আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পেতে বেল আইকনটাকে ক্লিক করুন এবং ক্লিক করে পরবর্তী ভিডিওর জন্য আপনারাও অপেক্ষায় থাকুন। আগামী দিনের একটা ভিডিও ছাড়বো, যেটা হচ্ছে মঙ্গলিক কালসর্প যোগ এবং মাঙ্গলিক এবং কালসর্প যোগের দ্বারায় বিবাহতে কি কি অসুবিধা দেখা দিচ্ছে সেইটাকে নিয়ে আগামীকাল একটা ভিডিও করা হবে। সবাই দেখবেন, সবাই আমার এই ভিডিওর সঙ্গে থাকুন। প্লিজ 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 আপনারা ভিডিওটাকে সাবস্ক্রাইবার করুন, লাইক করুন, বেল আইকনটাকে ক্লিক করে আমার সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে আমাকে রাখুন। আজ এই অবধি পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।